গোটা রাজ্য জুড়ে চলছে SIR এর শুনানি। আর শুনানি প্রক্রিয়া যত এগোচ্ছে ততই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবরও উঠে আসছে নানান অভিযোগ। এই প্রতিবেদনেও আপনাদের সেই রকম একটি চাঞ্চল্যকর খবর জানাবো। এবার ১২৭০ ভোটারের মধ্যে ৯৯৯ জনকে প্রবাসী ভারতীয় বলে দাগিয়ে দিল নির্বাচন কমিশন। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ে। ডোমজুড়ের ৩৬ নম্বর পার্টের সলপ দুইয়ের ১ নম্বর মোল্লাপাড়া, মসজিদপাড়া ও বটতলা এলাকার ৯৯৯ জনের নতুন খসড়া তালিকায় নাম থাকলেও তাদের প্রবাসী ভারতীয় হিসেবে দাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এই অভিযোগ করেছেন স্বয়ং ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। এই বিষয়ে রীতিমতন ক্ষোভ উগড়ে দিয়ে কি বলছেন কল্যাণ ঘোষ, শোনাবো।
৩৬ নম্বর পার্টে ১২৭০ নাম টোটাল উঠেছে, তার মধ্যে ৯৯৯ জনকে প্রবাসী ভারতীয় দেখিয়েছে। এটা একেবারে সংখ্যালঘু এলাকা। এই সংখ্যালঘুদেরকে যাতে আগামী দিন রোহিঙ্গা হিসেবে প্রচার করতে পারে তার জন্য নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির নির্দেশে এই কাজ করেছে। এইটা হচ্ছে তার টোটাল ৯৯৯ একটা বুথে যেখানে জীবনে কোনোদিন তারা বাইরে যায়নি, তাদেরকে প্রবাসী ভারতীয় দেখানো হয়েছে। এরপর
ওটা কোন এলাকা?
নিবরা, সলপ 2 নিবরা, ৩৬ নম্বর পার্ট, ওই কাগজগুলো যেগুলো দুয়ের।
নিবরা।
আমার কেন্দ্রের বিভিন্ন বুথে বিএলওরা ২০০২-এর সই করা ফর্ম, এনুমারেশন ফর্ম নিয়েছে, তার সইও করেছে। সেই সই করার পরেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে। আমি তার মধ্যে কয়েকটা নাম বলছি: নিতাই সর্দার, নারায়ণ ময়রা, কাজল মাইতি, গীতারানী পাল, কাশীনাথ হালদার। এরকম প্রতিটা অঞ্চলে প্রায় ৫০ থেকে ৬০ জনের নাম এইভাবে খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। এরপরে যারা বাবা মায়ের লিঙ্ক দিয়ে যারা করেছিল, ২০০২-এ নাম আছে, তাদের নামও বাদ দিয়েছে। শ্রাবন্তী মান্না থেকে শুরু করে পবিত্র মণ্ডল, মৌসুমী মান্না, এরকম অজস্র নাম খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। আরো মজার ব্যাপার, ২০০২-এর নাম আছে, তারপরে যে খসড়া লিস্টে যে নাম হয়েছে, যেখানে ওরা লজিক্যাল বলে বের করছে, হিয়ারিং এ ডাকছে, সেখানে ২০০২-এ তার নাম আছে, 2002 নাম আছে, তারপরেও তাদেরকে নোটিশ পাঠিয়েছে। আমার পঞ্চায়েত সদস্য 2002 নাম আছে, তাকেও হিয়ারিং এ ডাকছে। এই যে মানুষকে হেনস্থা করা, মানুষের কে অসহায় ভাবে মানুষকে 10 কিলোমিটার দূরে পৌঁছে দেওয়া, এর বিরুদ্ধে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই করতে বলেছে, আমরা সর্বতোভাবে আগামী দিন যাতে এদের নাম উঠে আমরা নিশ্চয়ই সবকিছু সর্বত্র চেষ্টা করব। কিন্তু এই যে ভারতীয় জনতা পার্টির নির্দেশে যেভাবে নির্বাচন কমিশন বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে কিন্তু সকল মানুষকে।
শুনলেন তো বিধায়কের বক্তব্য। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যাদের নাম প্রবাসী ভারতীয় হিসেবে দেখানো হয়েছে উদ্বেগে রয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা কাশীনাথ হালদার কি বলছেন শোনাবো।
সত্ত্বেও আজকে নাম আপনার বাদ, কি বলবেন?
বাদ কি বলবো, এটা কেন বাদ দিল? আমি তো সব কিছু তো জমা দিয়েছি, আমি জানি আমার ভোটের নাম উঠবে। এবারে ভোট আসতে না আসতে এখন এইসব খবর দেখাচ্ছে।
আপনার বাড়ির সবার নাম আছে?
আমার বাড়ির সবার নাম আছে, আমার আর আমার ছেলের নাম নেই, আমার বউয়ের নাম আছে।
নাম তুলেছিলেন?
হ্যাঁ, নাম তুলেছিলাম।
কতটা আতঙ্কিত 2000 সালে নাম থাকা সত্ত্বেও আমাকে ভোটার লিস্টে নাম নেই।
কি প্রবলেম হয়েছে?
আতঙ্কিত তো হবই। এই যা হচ্ছে এখন যদি বলে তোমার এখানে ভোটের নাম নেই, তখন কি করব?
2002-এর নাম লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ আছে, আছে, দেখাবো?
আছে।
এই দেখো।
তার সত্ত্বেও এখানে আপনার নাম নেই?
না, তার সাথে এখানে নাম নেই।
যা যা প্রমাণ চেয়েছিল দিয়েছিলেন?
সবই দিয়েছি, বিয়ে হলো সইও করে দিয়েছি,
হিয়ারিং এ ডেকেছিল?
হিয়ারিং এ ডাকেনি,
হিয়ারিং এ দেখেনি, পুরো নামটাই বাদ দিয়ে দিয়েছে।
পুরো নামটাই বাদ দিয়েছে।
আর এক স্থানীয় বাসিন্দা নারায়ণ ময়রার কথাও শোনাবো আপনাদের।
একজন সদস্য, এই মানে ভোটার। আমার 2002-এ নাম নারায়ণ ময়রা, 2002-এ ভোট দেওয়া সত্ত্বেও, তার তালিকায় নাম থাকা সত্ত্বেও আমার এ থেকে এটা এতে নাম আসেনি। হ্যাঁ, তা আমাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে কেন? আমি 2002-এ ভোট দিয়েছি, আমাদের বাড়ির সবার নাম এসেছে আর আমার নাম শুধু বাদ গেছে, নারায়ণ ময়রা।
কতটা আতঙ্কিত 2000 সালের নাম থাকা সত্ত্বেও নাম বাদ?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, নাম থাকা সত্ত্বেও 2002-এ আমার বাদ দেওয়া হলো কেন? এটা তো ঠিক নয়। আমি তো বহুদিনের এখানকার বাসিন্দা।
কোথায় থাকেন?
হ্যাঁ, 1665 বুথে 1 নম্বর পঞ্চায়েত, 1665।
কোন কোন এক নম্বর পঞ্চায়েত। আপনার বাড়িতে আর সবার নাম আছে?
হ্যাঁ, সবার নাম এসেছে, আমার নামটাই আছে। আমার দিদি, দাদা, বৌদি, বোনের,
তারপর 2000 সালের নাম থাকলেও আমার নাম বাদ গেল, কি
আমার নাম থাকা সত্ত্বেও আমার নামটা বাদ গেল কেন আমি ঠিক বুঝতে পারছি না। যাতে এটা আমার এ হয়, হ্যাঁ, সেটা আপনারা এ করুন, ঠিকঠাক করে দিন। হ্যাঁ।
এবার আপনাদেরকে শোনাবো BLA 2 Sheikh Zillur Rahman, তিনি ঠিক কি বলছেন।
নিবড়া 36 নম্বর পার্টে আমাদের সলব 2 নম্বর অঞ্চলে তো 1335 ভোট ছিল। 1335-এর মধ্যে কিছু ডেট শিফটেড বাদ দিয়ে 1270 আমাদের খসড়া লিস্টে নাম এসেছে, কিন্তু প্রথম পাতায় আমাদের লেখা আছে 999 জন প্রবাসী ভারতীয়। এটা কেন লেখা হবে? প্রবাসী ভারতীয় তো আমরা নয়, আমরা তো এখানকার পূর্বপুরুষ থেকেই আছি। আমাদের টোটাল পার্টের ভোটারদের দাবি হচ্ছে এই লেখাটা তুলে দিতে হবে। কেন এটা কেন লিখবে? আমরা তো প্রবাসী না, বাইরের না, বাংলাদেশের না, আমাদের পূর্বপুরুষদেরই এখানে আমরা বসবাস করছি। ঠিক আছে?
কতজন প্রবাসী দেখিয়ে
999 জন প্রবাসী ভারতীয় প্রথম পাতায় লেখা এসেছে আমাদের খসড়া লিস্টে, যেটা আমরা বিএলওর মারফত আমরা যে লিস্টটা পেয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি এই লেখাটা যাতে তুলে দেওয়া হোক। আমরা তো প্রবাসী ভারতীয় না, আমরা তো এখানকার পূর্বপুরুষ থেকে আছি। টোটাল আমাদের যে আছে 1235 আমাদের তো লিস্টে নাম এসছে, তা সত্ত্বেও কেন ওই লেখাটা হবে? আমাদের দক্ষিণ নিবড়া 3টে বুথ, 36, 37, 38, তো আমাদের 35 আর 37-এ এই লেখাটা নেই, আমাদের 36 নম্বর পার্টে এসছে। এইটা আমাদের দাবি, এটা তুলে দিতে হবে, দিয়ে এটা পরিষ্কার করতে হবে।
এবার 1270 ভোটারের মধ্যে 999 জনকে প্রবাসী ভারতীয় হিসেবে দাগিয়ে দিল নির্বাচন কমিশন। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ে। ডোমজুড়ের 36 নম্বর পার্টের সলপ 2-এর 1 নম্বর মোল্লাপাড়া, মসজিদপাড়া ও বটতলা এলাকার 999 জনের নতুন খসড়া তালিকায় নাম থাকলেও তাদের প্রবাসী ভারতীয় হিসেবে দাগিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগ করছেন স্বয়ং ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। এই বিষয়ে তিনি রীতিমতন ক্ষোভ উগড়ে দিয়েছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।